মাত্র তিনটি জিনিস দিয়ে ঘরে বানিয়ে ফেলো নামি দামি বিস্কিট, সম্পূর্ণ ভেজাল ও ঝামেলা মুক্ত ছাড়াই ঘরে বানিয়ে নিতে পারবে স্বাস্থ্যসম্মত। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রথমে আমি তিনটা বাটি নিছি, একই সাইজের একই মাপের। এক বাটি আটা নিলাম, এক বাটি চিনি আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, মানে পাউডার বানিয়ে নিয়েছি। আর হচ্ছে এক বাটি তেল নিছি। তেল আর চিনির পাউডারটা হচ্ছে আমি এটাকে একটু মিশিয়ে নিব, স্বাদ মতো লবণ দিব, দিয়ে আমি এটাকে মিশিয়ে নিব যাতে তেল লবণ চিনিটা ভালোভাবে মিশে যায়। এরপরে হচ্ছে আমি এখানে আটা দিয়ে নিব। যেহেতু এক কাপ চিনি ছিল, সাথে এক কাপ আটা দিয়েছি, আরও আধা কাপ পরিমাণ লাগছিল আটা। দেখো আমি এক বাটি আটা পুরোটাই লেগেছে, সাথে আর এক বাটি থেকে হাফ হাফ বাটি মানে হাফ কাপ পরিমাণ লাগছিল, মোট দেড় বাটি। তো আমি এগুলোকে হাতের মুঠায় নিয়ে শেপ দিয়ে নিচ্ছি, যেভাবে আমি বিস্কুটটা বানাবো ওটা দিয়ে নিচ্ছি। এটা কিন্তু ফেটে যাবে, কিন্তু ভয়ের চিন্তা নেই, যেহেতু এটা দুধ বা পানি দিয়ে বানানো হয়নি, শুধু তেল দিয়ে, তাই ভয়ের কিছু নেই, এটা পরে ঠিক হয়ে যাবে। একটু হাতে ভালো করে মথে চেপে বানালেই একটা সাইজ চলে আসবে। দেখো আমি কিভাবে এটা চেপে চেপে চতুর্দিক থেকে একটু এই শেপ দিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি যেটা ওভেনে দিব, চুলায়ও দিতে পারেন, চুলায় হচ্ছে আপনার দশ থেকে পনেরো মিনিট, আর ওভেনে হচ্ছে আমি দশ মিনিটের জন্য দিয়েছিলাম। ও ওভেনটা আগে ফ্রি হিট করে নিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিলাম। দশ মিনিট পর নামিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল রেডি। বিশ্বাস করবেন কি না জানি না, এতটা মজা আর এতটা টেস্টি হয়েছে যে বলে বোঝাতে পারবো না। আমি উপরে কিশমিশ দিয়ে দিছিলাম বিস্কুটের, আপনারা যদি চান সেক্ষেত্রে বাদামও দিতে পারবেন, কিন্তু কিশমিশটা দিলে দেখতে সুন্দর লাগে, বাদামটাও ভালো লাগে। আমি কিশমিশটা দিয়ে বানাই বেশিরভাগ। তো আপনারা প্লিজ একবার ট্রাই করে দেখবেন। আমি কিন্তু খুবই সিম্পল এবং খুবই সহজভাবে রান্নাগুলো দেখাই, যাতে আপনাদের কাজে আসে বা শিখতে পারেন। ঘরেই যদি ভেজাল মুক্ত জিনিস খেতে পারেন, তাহলে বাইরে থেকে খেয়ে বা কিনে কী লাভ, তাই না? তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।